আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে, যেহেতু এটা কিছুদিন আগের একটা ব্লগ, ব্যস্ততার কারণে এটা শেয়ার করতে পারিনি, তো আজকে ভাবলাম শেয়ার করি। তো আমার কিছুদিন ধরে খুবই হাঁস খেতে ইচ্ছে করতেছিল, তাই হাজব্যান্ডকে বললাম যে আমার খুবই হাঁস খেতে ইচ্ছে করতেছিল। আর যেহেতু হাঁস রান্না করাটা ঝামেলার কাজ, এটা বাছতে হয়, মানে বাছাবাছি করা খুবই একটা ঝামেলার কাজ, তাই বললাম যেহেতু কোনো হোটেলে যদি রান্না করা হাঁসের গোস্ত পাও আমার জন্য নিয়ে এসো। তো আমি বলছিলাম, তো বলার সাথে সাথে ও কয়েকটা হোটেলে দেখছিল, যেহেতু হাঁসের মাংসটা কিন্তু সহজে হোটেলে পাওয়া যায় না, তো আর পায়নি। তো যেহেতু না পেয়ে যে আমার জন্য একটা আস্ত হাঁসই কিনে নিয়ে আসছে, আর এটাকে খুব ভালো করে ড্রেসিং করে নিয়ে আসছিলো, যে কারণে আমার এটাকে বাছতে কোনো কষ্ট হয়নি। শুধু আর একটু হালকা পাতলা ভালো করে বেছে ধুয়ে টুয়ে আমি কেটে নিয়েছি। তো কেটে এখন রান্না করতে আসলাম। তো এখানে রান্না করার জন্য আমি পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি প্রথমে, আর একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। তারপর এখানে 1.5 টেবিল চামচ আদা রসুন একসাথে বাটা সেটা আমি নিয়েছি, সেটাও খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, যাতে আদা রসুনের গন্ধটা না আসে। কারণ আদা রসুনের গন্ধটা আসলে কিন্তু খাবার তেমন একটা ভালো লাগে না, তাই আমি আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর এটাতে পানি দিয়ে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। কারণ হাঁসের মাংসতে মশলা যত বেশি কষানো হয় ততই ভালো লাগে যে কোনো রান্নাতেই। আর তো আমি এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম, এলাচি, দারচিনি, লবঙ্গ। তো এখানে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে কিছুটা দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া, এই তো 2 চা চামচের মতো হবে, দিয়ে দিলাম। তো এটাও মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। তো মিক্স করে নিয়ে এখন আমি হাঁসের গোস্তটা এটার মধ্যে দিয়ে দেবো। হাঁসটা আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর যেহেতু এটা ড্রেসিং করে আনা হয়েছিল সেহেতু আমার বেশি ঝামেলাও করতে হয়নি, আর খুব সহজেই ইজিলি আমি এটাকে রান্না করতে পেরেছিলাম। তো কার কার অনেক হাঁস পছন্দ? আমার কিন্তু হাঁস তেমন একটা পছন্দ না, কিন্তু কয়েকদিন ধরে কেন জানি খুবই হাঁস খেতে ইচ্ছে করতেছিল। মানে একটা আছে যে মানুষের খুবই পছন্দ, আমার কিন্তু খুবই পছন্দ না, খেতে ভালো লাগে আর খাই, কিন্তু একদম বেশি পছন্দ না। তো যেহেতু অনেক দিন ধরে আমার খেতে ইচ্ছে করতেছিল, তাই বারবার বলছিলাম আমার খুব হাঁস খেতে ইচ্ছে করতেছিল, তাই আর কি হাঁস আনা। তো যাই হোক, হাঁসটা এখানে আমি খুব ভালো করে রান্না করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা পানি উঠেছে, এই পানিটা কিন্তু সম্পূর্ণ হাঁস থেকেই উঠেছে, আমি এক্সট্রা কোনো পানি দিইনি। তো পানিটা একদম শুকিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিব। তো যখন খুব ভালোভাবে কষে যাবে তখন এখানে আমি আস্তা কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, কারণ কষানোর পরে আস্তা কিছু পেঁয়াজ কুচি দিলে সেই রান্নাটা কিন্তু আরও খুবই ভালো হয় খেতে।
পানি দেওয়ার আগ পর্যন্ত আমি এই পেঁয়াজটাকে একটু নরম হয়ে আসা পর্যন্ত মাংসটার সাথে কষিয়ে নেব। এইভাবে গরুর মাংস বা বিভিন্ন মাংসের মধ্যে পরে আস্ত পেঁয়াজটা দিলে কিন্তু খুবই ভালো লাগে, মাংসের টেস্টটা ভালো হয়। তো আমি এখানে হাঁসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর পেঁয়াজটাও কিন্তু এখন দেখা যাচ্ছে না, মানে পেঁয়াজটা এখন নরম হয়ে মাংসটার সাথে মিশিয়ে গিয়েছে। তো মোটামুটি আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি প্রায় তো অনেকক্ষণ সময় নিয়ে হাঁসটা কষিয়ে নিলাম, কারণ হাঁসের মাংস, গরুর মাংস এগুলো খুব ভালো করে কষাতে হয়। যত বেশি কষানো হয় সে মাংসগুলো খেতে খুবই মজার হয়। তো এখানে খুব ভালো করে এখন কষিয়ে নিচ্ছি আর নেড়ে চেড়ে নিচ্ছি, নাহলে কিন্তু আবার তলায় লেগে যাবে। তো আপনারা তো অনেকভাবেই হাঁস টাস রান্না করতে পারেন, আমি আমার মতো যেভাবে পারি সেভাবেই রান্না করলাম। আর আমি কিন্তু এর আগে কখনো নিজে হাঁস রান্না করিনি, আমার আম্মু বা আমার শাশুড়ি ওরা রান্না করেছে, তাদের হাতে খেয়েছে। আমি এই প্রথমেই নিজে হাঁস রান্না করলাম, কেটে কুটে রান্না করলাম। তারপরেও আমার প্রথম রান্না যেহেতু ছিল খুবই ভালো হয়েছিল। আমার হাজব্যান্ডও বলেছিল যে খেতে খুবই ভালো হয়েছিল সেদিনের হাঁস রান্নাটা। তো এখানে তো পরে ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেতটুকু ঝোল খেতে চায়। তারপরে এখানে ঝোলটা খুব ভালোভাবে আমি পরিমাণ মতো যেতটুকু ঝোল রাখতে চাই সেরকম করে ভুনা ভুনা করে নামিয়ে নিয়েছি।